সৌদির নেতৃত্বাধীন দেশগুলো কাতারের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়ার শর্ত হিসেবে তেরো দফা দাবি দোহার কাছে হস্তান্তর করেছে। এদিকে এসব দাবিকে অগ্রহণযোগ্য হিসেবে আখ্যায়িত করেছে দোহা। এছাড়া কাতারের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলেই কেবল চারটি আরব দেশের সঙ্গে আলোচনা হতে পারে বলে দোহার পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে কথা বলেছেন নিউ ইয়র্ক থেকে লেখক এবং রাজনৈতিক ভাষ্যকার নাসির আল ওমারি। রাজনৈতিক ভাষ্যকার ওমারি বলেছেন, কাতারের ওপর সৌদি আরবের কর্তৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্যেই রিয়াদ এবং তার মিত্রগুলো দেশটির ওপর চাপ সৃষ্টির চেষ্টা করছে। কাতারকে তার স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ত্যাগ করতে বলা হচ্ছে। তাদেরকে তাদের অত্যন্ত প্রভাবশালী সংবাদ মাধ্যম আল জাজিরা বন্ধের জন্য নির্দেশ দেয়া হচ্ছে। কোন কোন দেশের সঙ্গে সম্পর্ক রাখা যাবে এবং কোন কোন দেশের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না সে ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার ভার সৌদি আরবের উপর ছেড়ে দিতে রিয়াদ সরকার দোহার উপর চাপ সৃষ্টি করছে। ওমারি বলেন, কাতারি জনগণ সৌদি আরব এবং তার মিত্রগুলোর অযৌক্তিক দাবি প্রত্যাখ্যান করলে তা মোটেও আশ্চর্যজনক হবে না এবং এর ফলে আরব দেশগুলোর মধ্যে উত্তেজনা আরও বেড়ে যাবে। সৌদি আরবের নগ্ন হস্তক্ষেপে উদ্বিগ্ন হয়ে Qatar আরব অঞ্চলে তার মিত্র খোঁজার চেষ্টা করছে। তাই রিয়াদকে মোকাবেলা করার লক্ষ্যে দোহা মুসলিম ব্রাদারহুড এবং তুরস্কের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক করছে। কারণ Qatar ভালো করেই জানে যে মধ্যপ্রাচ্যে মুসলিম ব্রাদারহুডের প্রভাব বিস্তার লাভ করুক রিয়াদ তা মোটেই চায় না। অন্যদিকে রিয়াদ এবং দোহার মধ্যে সম্পর্কের অবনতির জন্য প্রখ্যাত এ রাজনৈতিক ভাষ্যকার সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের প্রতি ইঙ্গিত করেছেন। মধ্যপ্রাচ্যের চলমান জটিলতা ও সংকট মোকাবেলার জন্য প্রিন্সের কোনো অভিজ্ঞতা নেই বলেও মন্তব্য করেন তিনি। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী এক্সক্লুসিভ সংবাদের জন্য আমাদের চ্যানেলটিকে Subscribe করবেন এই আশা রাখি।